রক্ষকই ভক্ষক। নিউ Garia র Panchasayar এ বৃদ্ধা খুনে রক্ষকই ভক্ষক। গ্রেফতার আয়া এবং তার প্রেমিক। গত রবিবার কাজে যোগ দেন ওই আয়া। এক সপ্তাহের মধ্যে খুন। লুটপাটের জন্যই খুন বলে সন্দেহ করছে পুলিশ।
বাড়িতে বৃদ্ধ মা বাবা, ছেলে কর্মসূত্রে মুম্বাইয়ে। মা বাবাকে দেখাশোনার জন্য ভরসা রেখেছিলেন আয়ার উপর। রক্ষকই ভক্ষক হয়ে দাঁড়ালো। অভিযোগ, টাকা পয়সা সোনাদানার লোভে বৃদ্ধাকে খুন করেন সে আয়া এবং তার প্রেমিকই। নিউ Garia র Panchasayar এর বৃদ্ধা খুনে গ্রেপ্তার আশালতা সর্দার এবং তার প্রেমিক মোহাম্মদ জালাল মীর। Panchasayar এর আবাসন, এই বাড়িতেই থাকতেন ৭৯ বছরের বিজয়া দাস এবং তার স্বামী প্রশান্ত কুমার দাস। শুক্রবার সাত সকালে সিঁড়ির নিচে বৃদ্ধার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। তার হাত পা বাঁধা ছিল। ঘরে খাটের নিচে শুয়ে তার স্বামী, চোখে মুখে আতঙ্ক। তদন্তে নামে Panchasayar থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হয় বাড়ির পরিচারিকাকে। জানতে পারেন গত রবিবার ১৭ই অগস্ট কাজে যোগ দেন আয়া আশালতা সর্দার। এরপরে ৩ দিন ছুটি নেন। ২১ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার কাজে যোগ দেন। জিজ্ঞাসাবাদের পাশাপাশি সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। সেখানে ধরা পড়ে বৃহস্পতিবার সকালে বৃদ্ধ দম্পতির বাড়ির দিকে হেঁটে যাচ্ছেন আশালতা, তার সঙ্গে আরও এক ব্যক্তি, তার নাম মোহাম্মদ জালাল মীর। জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করে পুলিশ। বয়ানে অসঙ্গতি মেলে, এরপরই গ্রেপ্তার। পুলিশের দাবি, চুরির ছক কষেছিল জালাল, সে বাড়ির বাইরে পাহারা দিচ্ছিল। বাড়ি ঢুকে চুরি করে আশালতা, তখনই বৃদ্ধাকে খুন। উদ্ধার হয়েছে চুরির গয়না। এদিন দুজনকে তোলা হয় আলিপুর আদালতে। তাদের ৩রা সেপ্টেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক।
ক্রাইম আগেনস্ট প্রপার্টি আছে কিছু, ওখানে কিছু জুয়েলারি ছিল, সেইগুলো নিয়ে যাওয়া হয়েছিল, ওটা রিকভারি করা হয়েছে। আমরা দেখলাম সিসিটিভি ফুটেজ ছিল, ওখান থেকেই অ্যাকচুয়ালি এই ক্লু আমরা পেয়েছি। আরও কিভাবে এটা ফার্দার ইমপ্রুভ করা যায় সেটাও দেখা হচ্ছে।
কর্মসূত্রে বাইরে সন্তান, একাকী বার্ধক্য, ভরসা পরিচারক না হলে আয়া, সেই ভরসার হাতেই বিপন্ন জীবন। ক্যামেরায় রাজীব সিংহের সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, News 18 Bangla.
ফের ভিন রাজ্যে বাংলা শ্রমিককে নির্যাতন। মুম্বাইয়ে ফের বাংলা শ্রমিককে নির্যাতন। বিষ্ণুপুরে বাড়িতে ফিরে অভিযোগ পরিযায়ীর। 14 বছর আগে মুম্বাইয়ের দাদরায় বসবাস সাইফুলের। বাংলা বলায় সম্প্রতি নির্যাতন প্রতিবেশীদের। বাড়ি থেকে বেরোলেই গালিগালাজ, মারধর।
বাংলা বলায় বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার, মারধরের অভিযোগ মুম্বাই পুলিশের বিরুদ্ধেও। পুলিশ 50,000 টাকা চায় বলে অভিযোগ তার। বাংলাদেশি তকমায় কারখানা থেকেও ছাঁটাই করে দেওয়া হয় তাকে। ভাড়া দিতে না পারায় ঘর ছাড়ার নির্দেশ বাড়ির মালিকের। দাদরা থেকে কল্যাণে গিয়ে 3 দিন মন্দিরে আশ্রয় নেয় ওই পরিযায়ী। অবশেষে রাজ্যের প্রশাসনের মদতে বাড়ি ফেরা। স্ত্রী ছেলেকে নিয়ে ফিরেও কাটছে না আতঙ্ক, চোখে মুখে আতঙ্কের ছাপ।
কিসের কাজে গিয়েছে?
জরির কাজ।
সেখানে কি পরিস্থিতি?
ওই বাংলা কথা বললে মারধর করতো, বাইরে বার হতে পারতাম না।
আচ্ছা।
আমাদের বাঙালি কেউ বাইরে বার হতে পারেনি, কেউ বাংলায় কথা বলতে পারেনি। অনেক লোক পালিয়ে আসছে, মুম্বাইতে কেউ থাকতে পারে না বাঙালি। আমরা যে গুলিটায় ছিলাম পুরো বাঙালি বস্তি ছিল ওটা।
হুম।
ওখানে বাঙালি বাজার আছে, সান্তাক্রুজে বাঙালি বাজার আছে, বাজারও বন্ধ। দুবার তিনবার তো আধার কার্ডও কেড়ে নিয়েছিল। এবারে ট্রেন দিয়ে নেমেছি, এবারে টিটি ফিটি ছিল, আমার কাছে টিকিট নেই।
হুম।
কোনোভাবে লুকিয়ে ছুপিয়ে করে আমি ওই আন্ডারগ্রাউন্ড দিয়ে বার হয়ে তবে এসেছি।
শ্রমিক পরিবারের পাশে থাকার আশ্বাস বিধায়কের।
বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে এবং এটা আমাদের কাছে খুবই লজ্জার, এটা আমাদের কাছে খুব দুঃখের। এক ডাকে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাইফুল ফোন করে, বাঙালির সম্মান, আত্মসম্মান, মর্যাদার প্রশ্ন দেখা দিয়ে দিয়েছে। এখানের এ লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে।
ভিন রাজ্যে নিখোঁজ বাংলা শ্রমিক, কেরলে নিখোঁজ গোয়ালপোখরের শ্রমিক, চোর সন্দেহে অপহরণের অভিযোগ। 10 লক্ষ টাকা চুরির সন্দেহে অপহরণ অভিযোগ কারখানার মালিকের বিরুদ্ধে। 14ই অগস্ট বাড়ি ফেরার কথা ছিল শ্রমিকের, স্টেশন থেকেই অপহরণের অভিযোগ। ফোনে অপহরণের কথা জানান শ্রমিক, দাবি পরিবারের। একটি ঘরে বন্দি করে রাখা হয়েছে এমনটাও জানান ওই শ্রমিক। গোয়ালপোখর থানায় নিখোঁজ ডায়েরি পরিবারের।
যে দোকানে কাম করছিল ও, সেই মালিক ওদের 10 লাখ টাকা আঞ্জাম দিয়েছে। তো আপনি আমার 10 লাখ টাকা চুরি করেছেন। হ্যাঁ, তো আমার বেটা বলছে তো আপনি তো সিসি ক্যামেরা আছে, তো আপনি সিসি ক্যামেরা খোলেন। এইটা কথা বলবার জন্য মালিক ওদের উপর ডাঁট মারলো। হ্যাঁ, ও যেখান থেকে ভেগে যান আপনি। আমি কে বলছি কি ওলুয়াতে যে আমি ফোন করবো। আজ আমি বসে গেছি গাড়িতে, ফের ফোন লাগাচ্ছে ওদের মোবাইল থেকে, যে ওদের ভাইয়ের কাছে বলছে কি ভাই আমি ঝামেলাতে পড়ে গেছি, আমাদের 8-10 জন আদমি আসে, আমাদের আখের পট্টি বানে, হ্যাঁ, মুতে বন্ধ, মুখ বন্ধ করে আমাকে কোন ঘরে যে রাখছে, একে অন্ধেরা করে ঘুষায় রাখছে, আমি বলতে পারবো না যে কোন জায়গায় আমাকে রাখছে। আমার সন্দেহ আছে যে মালিক এরকম করেছে।
মালদা মেডিকেল কলেজে উত্তেজনা, 24 ঘন্টা মেডিকেল কলেজ ঘেরাও অধ্যক্ষ, জুনিয়র চিকিৎসককে মারধরের অভিযোগ। ঠিক কি ঘটনা? 24 ঘন্টা ধরে অধ্যক্ষকে ঘেরাও করে রেখেছে চিকিৎসকের পড়ুয়ারা। মালদা মেডিকেল কলেজে উত্তেজনা, 24 ঘন্টা মেডিকেল কলেজে ঘেরাও অধ্যক্ষ, জুনিয়র চিকিৎসককে মারধরের অভিযোগ। মারধরে অভিযুক্ত দুই জুনিয়র চিকিৎসক। সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, প্রথমে জানতে চাইবো ঘটনাটা কি ঘটেছে, কি কারণে 24 ঘন্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত অধ্যক্ষকে ঘেরাও করে রেখেছেন তারা?
একদমই দেখো, মালদা মেডিকেল কলেজে এখানে ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বে স্বাভাবিকভাবে উত্তেজনা ছড়িয়েছে। গতকাল থেকেই এই ঘটনার সূত্রপাত, যেখানে বহির্বিভাগে এক কর্তব্যরত ইন্টার্নকে মারধর করার অভিযোগ উঠে আরো দুই ইন্টার্নের বিরুদ্ধে। যিনি আক্রান্ত হয়েছেন বা যারা আন্দোলন করছে তাদের অভিযোগ, যারা হামলাকারী তারা তৃণমূল বা শাসক ঘনিষ্ঠ, আর এই জন্যই কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর এরই প্রতিবাদ জানিয়ে গতকাল থেকেই অধ্যক্ষকে ঘেরাও, বিক্ষোভ অধ্যক্ষের ঘরের সামনে ইন্টার্ন চিকিৎসকরা তারা আন্দোলন করছেন এবং আন্দোলনের জেরে স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়েছে এবং থ্রেট কালচার চালু করা হয়েছে, থ্রেট কালচারের শিকার হতে হয়েছে কর্তব্যরত ইন্টার্নকে, এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের, এবং যারা অভিযুক্ত তাদের সাসপেন্ড করতে হবে এমনটা দাবি করছেন তারা।
বেশ বেশ, নজর থাকুক সেবক।
থ্রেট কালচার বলে একটি বস্তু চলছে শাসক দলের প্রত্যক্ষ মদতে। একটা অন ডিউটি ইন্টার্নকে মারধর করার ঘটনা এবং সেই ঘটনার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে অবস্থান করছি। যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে আমাদের অবস্থান চলবে। কলেজ কর্তৃপক্ষ নিজের দায়িত্ব এড়িয়ে কখনো পুলিশের উপরে, কখনো তদন্ত কমিটির উপরে, অনির্দিষ্ট ভবিষ্যতের উপর ছেড়ে দিয়ে বিচার প্রক্রিয়াকে বারবার বিলম্বিত করতে চাইছেন। এটা ইচ্ছাকৃত ধামাচাপা দেওয়ার চেষ্টা ছাড়া কিছু নয়।
একটা অ্যালিগেশন কাউন্টার অ্যালিগেশন, দুপক্ষই কমপ্লেন করেছে, দুপক্ষই মেল করেছে আমাকে। তখনই আমি দুটো বিষয়টা নিয়ে একটা এনকোয়ারি কমিটি বানিয়েছি। ইতিমধ্যে ওরা দাবি করে যে সিসিটিভি দেখতে হবে, যে এই ফুটেজ টিভি দেখার পর ফিরে আসে, এসে নিয়ে তারা বলে যে এখনই অভিযুক্ত একটা ডাকের কিছু অংশ দেখা গেছে, সেই জায়গার ভিত্তিতে আপনাকে অ্যাকশন নিতে হবে। সেটা 7 দিন টাইম দিয়েছি, উইদিন 7 ডেজ রিকোয়েস্ট করেছি, কিন্তু এই সময়টুকু তারা দিচ্ছেন না। মূল অভিযোগ ছিল একজন ইন্টার্নকে আরেকজন ইন্টার্ন মেরেছে।